অসংখ্য মানুষের জন্ম তারিখ তাদের জানা নেই, এমনকি তাদের বাবা মারও তারা তাদের সন্তানকে জন্ম তারিখ সম্পর্কে তারা বলতে পারেন না। তার ফলে তাদের রাশি কি তা তারা জানতে পারেন না। দেখবেন প্রত্যেকেরই কোনো না কোনো রাশির অধিকারে অবশ্যই তারা জন্মগ্রহণ করেছেন। সকলেরই জানতে ইচ্ছে করে তাদের নিজের রাশিটা কি। যার রাশি জানা নেই তিনি কিন্তু মনোযোগ দিয়ে এই ভিডিওটা আপনি ভালো করে দেখবেন, আপনার বৈশিষ্ট্যগুলোর মধ্যে কি কি লুকিয়ে আছে নিজের সম্পর্কে। যদি মিলে যায় তবেই ভাববেন এটা আমার রাশি। অগ্নি ও স্থির তত্ত্বের রাশি হচ্ছে সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকারা দেখবেন প্রচণ্ড পরিশ্রমী, দৃঢ়প্রতিজ্ঞ, স্বল্পসঙ্গী প্রিয়, ভ্রমণপ্রিয়, সাহসী ও গাম্ভীর্যপূর্ণ প্রকৃতির হয়ে থাকে। স্থির রাশির স্বভাব চরিত্রের মধ্যে ধীর ও স্থির ভাবটা একটু বেশি থাকে। এদের মধ্যে লক্ষণীয় বিষয় হল কাউকে সম্মান দান করা, বীরত্ব ভাব, সমাজের মধ্যে শ্রেষ্ঠ এবং প্রধান ব্যক্তি হওয়া। এদের মধ্যে একটা রাজকীয় চালচলন কিন্তু থাকে। প্রভুত্ব প্রিয়তা, ধৈর্যশীলতা, প্রতিরোধ করার ক্ষমতা এদের মধ্যে বেশি থাকে। সিংহ রাশি যেহেতু অগ্নিরাশি, এই অগ্নির কারণে এদের মধ্যে উত্তাপের তীব্রতা দেখবেন একটু বেশি থাকে। এদের রাগ কিন্তু বেশিক্ষণ স্থায়ী থাকে না। এরা কারো আজ্ঞাবহ হয়ে কাজ করতে এরা মোটেই পছন্দ করে না, কিন্তু নিজে উপযাজক হয়ে কাউকে সাহায্য করতে এরা এগিয়ে আসে। এরা সংগ্রাম করে জয়ী হয়, অপরকে তা বুঝতে দেয় না। অপরের জন্যে এরা প্রচুর মাত্রা খরচ করে থাকে, প্রয়োজনে ধার করেও অপরকে সাহায্য করে থাকে। এরা রাজকীয় জীবনযাত্রা পছন্দ করে। দান ধ্যান, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের প্রয়োজনে সাহায্য করতে গিয়ে দেখবেন এরা অনেক সময় অর্থ কষ্টে ভোগে। সিংহ রাশির অটুট মনোবল থাকার ফলে এরা সকল প্রতিবন্ধকতা দূর করে কাজে কিন্তু এরা সফল হয়ে থাকে। এরা সৎ এবং উদার প্রকৃতির হয়। বেশি কথা না বলে চুপচাপ থাকতে ভালোবাসে। পেশায় এরা সাধারণত চেয়ারম্যান, জেনারেল ম্যানেজার, সভাপতি, রাজনীতিবিদ, সরকারি সংস্থায় উচ্চপদে যুক্ত হয়ে থাকেন। ডাক্তার, কনসালট্যান্ট, ইঞ্জিনিয়ার, is বা আইপিএস অফিসার পদে যুক্ত হয়ে থাকেন।